মোহাম্মদপুর কৃষি মার্কেট, এখানে আমাদের একতলা একটা বিল্ডিং আছে, যেটা আমরা অ্যালটমেন্ট দিয়েছি বৈধভাবে, কিন্তু এটার উপরে আমরা কোনো কাজ করি নাই। যেহেতু আমরা কোনো কাজ করি নাই, সুতরাং এটি অবৈধ। তাই অবৈধ স্থাপনা সরকারি নিয়মে যেটা ভাঙতে হয় সেই সেই কাজটাই আমরা করেছি। এটা আমরা অনেকবার আমরা সাইনবোর্ড দিয়েছি, বহুবার বহুবার আমরা সাইনবোর্ড দিয়েছি, আমরা চেষ্টা করেছি, কিন্তু তারপরেও কে বা কারা এটা করার চেষ্টা করেছে।
প্রতিরোধ
আমরা আমাদের যখন যেভাবে রুটিন নিয়ম এটা উচ্ছেদ করতে হয় আমরা করেছি।
কারা অবৈধ করলো? এদের কোনো পরিচয় আছে?
এটা আমরা আমার আমাদের কাছে কেউ আসেনি এ পর্যন্ত। ইভেন আমরা আজকে যে ভাঙচুর করলাম, উচ্ছেদ করলাম, আমাদের কাছে কেউ এটা নিয়ে আসেনি, কোনো মালিক আমরা খুঁজে পাইনি।
অভিযানটা কাদের বিরুদ্ধে হলো আসলে?
এটাকে অভিযানটা কারো বিরুদ্ধে না, অভিযানটা হচ্ছে অবৈধ স্থাপনার বিরুদ্ধে। অবৈধ স্থাপনা ছিল সেটা উচ্ছেদ করার জন্য আমরা কাজ।
ভেঙে দিতে পারছেন।
আমি আপনাকে আগেই বলেছি যে আমরা কিন্তু বহুবার সাইনবোর্ড দিয়েছি এখানে, বহুবার গিয়েছি এখানে, কিন্তু তারপর দেখা যায় যে সাইনবোর্ডটাই তারা ওখান থেকে সরিয়ে দিয়েছে।
জি।
হ্যাঁ, তারপর আবারও আমরা এখানে গিয়েছি এবং আমরা সাইনবোর্ড লাগিয়েছি, আমরা নিষেধ করেছি, কিন্তু কখন কারা এসে এগুলো করেছে। তো সুতরাং আমরা এটা চূড়ান্তভাবে অভিযানের প্রস্তুতি ছিল আগের থেকেই, সেটাই চালানো হয়েছে। আর আমি এখানে নতুন আসছি, এখানে নতুন এসেই আর দেখলাম যে এরকম একটা বিষয়। তো আমাদের আমরা ম্যাজিস্ট্রেট হিসেবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশনা চিঠি দিয়েছে, সেই সেটাই উচ্ছেদ করা হয়েছে। এর এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে আমার মনে হয় কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারেন।
আচ্ছা, আরেকটা বিষয়,
এখন আমরা যেটা উপরে যদি কনস্ট্রাকশন কাজ চলে তাহলে নিচেই তো এটা ঝুঁকিপূর্ণ। আমরা এটা নিয়ে এখন আমরা এই এখন আমরা এটা তাদেরকে বুঝিয়ে দিতে পারবো। আমরা এখন ওই যাদের নিচেই বরাদ্দ দেওয়া আছে তারা বরাদ্দ কাগজপত্র শো করবে, আমরা তাদেরকে উঠিয়ে দেবো।
এটা কি মানে কোনো নির্দিষ্ট দিনক্ষণ আপনারা ঠিক করেছেন নাকি কালকে?
না না, এটা এটা দিনক্ষণ না, খুব শীঘ্রই আমরা এটা দিয়ে দেবো।